আমার একটুখানি গতকাল সন্ধেবেলায় দুপুর দিকে একটু নিউজটা প্রথমে মোবাইলে দেখি, মোবাইলে এত ফেক নিউজ ইউটিউবে আসে বলে প্রথমে আমি ক্লিক করিনি। গুড মর্নিং। এই দেখো আজকে সকাল থেকে শুরু করলাম, এখন বাজে 7:30। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, আজকে হেল্পিং হ্যান্ড আমার খুব তাড়াতাড়ি এসেছিলো। এখানে খুব ভালো গান লাগিয়েছে আজকে ইন্দ্রনীল বলে, ও মান্নাদের গান এমনিতেও খুব ভালো গায়, আর আজকে তো দারুণ দারুণ গান গাইছে। Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle, আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো, আমি তো বিন্দাস আছি, খুব ভালো আছি। কালকে বিকেলে মানে বিকেল ঠিক নয়, সন্ধে 7টা 7:30টার পর থেকে ওয়েদারটা একটু ভালো হয়েছিল। কাল মানে হচ্ছে গতকাল সোমবার ওয়েদারটা একটু ভালো হয়ে গেছিলো। কোথাও বৃষ্টি হয়েছে, কোথায় মানে দুর্গাপুরে দিদিও ফোনে বললো বৃষ্টি হয়েছে, এদিকে বৃষ্টিটা হয়নি কিন্তু ওয়েদারটা ভালো হয়ে গেছিলো। কিন্তু আজকে সকাল 6:30 থেকে যথারীতি গরম, সেরকম রোদ। যাই হোক, কিছু তো করার নেই, এরকমই ওয়েদার এখন চলবে। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। আমার আগের ভিডিওটা, গত ভিডিওটা বেশ ভালো লোকই দেখেছো, মোটামুটি যা ভিউজ হয় না তার থেকে বেশি ভিউজ হয়েছে। তো আমার একটাই রিকোয়েস্ট ছিল যে যারা ভিডিওটা একটু অ্যাটেন্ড করছো, যেটুকু দেখছো, যেভাবে দেখছো, যেটুকু দেখছো, কিন্তু সেই হিসাবে কিন্তু আমার সাবস্ক্রাইবার হয়নি। তো এত লোক ভিডিও দেখেছো, আনসাবস্ক্রাইবার যদি কেউ দেখে থাকো, যারা সাবস্ক্রাইবার নও, তারা প্লিজ পারলে ভিডিওটা সাবস্ক্রাইব করো যদি ভালো লেগে থাকে। আর লাইক তো অবশ্যই দিও। কমেন্টস করার কথা আর কি বলবো, কমেন্টস তো কেউ করেও না। যাই হোক, চলো আজকে মঙ্গলবার, আজকে হচ্ছে 13ই মে মঙ্গলবার। তো পুজো আর্চা সব কিছু হয়ে গেল সকাল থেকে, টুকটাক অনেক কিছুই হলো। তোমাদের দাদা আজকে সকাল সকালই ডিউটি, 7:30টায় ডিউটি চলে গেছে, সকালের কাজ আছে। আর চলো তোমাদেরকে বজরংবলী গোপাল সব দর্শন করিয়ে দিই। রান্নার দিকেও আমি অনেকটা জোগাড় করে, চান করবার আগে আমি সময় পেয়েছিলাম একটু হাতে, তো কিছুটা জোগাড় করেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আজ তো ফুললি নিরামিষ। হ্যাঁ, ফ্রিজে আছে টুকটাক রান্না, কিন্তু সেগুলো আমি কোনোটাই আজকে খাবো না। তো চলো তাহলে দিনটা, ভিডিওটা শুরু করেছি তোমাদের সাথে। যেটুকু যা করবো অবশ্যই শেয়ার করব, একটু পাশে থেকো আর অবশ্যই ভিডিওটা আমার দেখো, ঠিক আছে? চলো এখন আমার বজরং বালি পুজো হয়ে গেল, মঙ্গলবার একটা বড় কাজ, আর ঘরের পুজো হয়ে গেছে।
বাইরে যা অবস্থা না, চিন্তা করতে পারবে না, একদম মানে যেরকম রোদ সেরকম গরম, খা খা করছে একদম, বীভৎস অবস্থা খারাপ। যাই হোক, একটা জিনিস দেখায়, দাঁড়াও। এই তুলসী মাকে দিদির ঘর থেকে নিয়ে আসা, আর কি সুন্দর হয়েছে দেখো গাছটা। এটা ছোট্ট মতো দিদির ঘর থেকে নিয়ে এসেছিলাম, কত সুন্দর হয়েছে দেখেছো তুলসী মা। এই গাছটাও তো প্রায় মানে একদম দেহ রাখার মতো হয়ে গেছিল, তো যাই হোক আবার ঠিক হয়েছে। আর এই যে অশ্বত্থ গাছটার টবটাও তো মশে ভেঙে দিয়েছিল, গাছটাও পুরো খেয়ে নিয়েছিল, বাবারে কি অবস্থা হয়েছিল। যাই হোক, সবই এখন মোটামুটি ভালোর দিকে। আর খা খা করছে চারিটা দিক, বাপরে বাপ। উফ, একটা দোকানে একটু কাজ ছিল, কি করব ভাবছি, যাব কি যাব না। এটা মোটামুটি সবই আজকের প্রসাদ, মানে টিফিন। গতকালে গোপালের দুধ আর খালি চিড়েটা নিয়েছি, আর কলা আছে, বাতাসা আছে, খেজুর, সবই প্রসাদ দিয়ে আমি এখন টিফিন করব। টিফিন খেয়ে একটু বসলাম, তারপরে ফিরে এলাম। ফিরে এলাম মানে বেশি অনেকটা কাজ এগিয়েই ফিরে এসেছি। কিছুটা তো আমি চান করার আগে তোমাদেরকে জানালামই যে করে গেছিলাম। এখানে পোস্ত করবো, বুঝতেই পারছো, কিন্তু পোস্তটা শুধু হবে না, খুব অল্প ফ্রিজে কাটা, বেশ কদিন ধরে এই লাউটা ছিল, জানি না কতটা ঠিক থাকবে। এই লাউটা দিয়ে করবো, আমার তো খুব প্রিয়, কিন্তু ওই জন্য একটু আলু বেশি করে দিতে হলো, কেন আলুটা খুব অল্প। এখানে পটল আর আলু ভেজে রাখা আছে। এখানে একটা মশলা রেডি করে নিয়েছি, আদা ক্র্যাশ করেছি, হলুদ দিয়েছি, লঙ্কা গুঁড়ো কাশ্মীরি এখনও দিইনি, আর জিরে গুঁড়ো দিয়েছি। আর এখানে দেখো আজকে প্রথম করব, আমি এতদিন মটর ডালের বড়া করতাম, আজকে মুগের ডালের বড়া করে দেখি কেমন লাগে। অনেকেরই খেয়েছে, আমি কখনো মুগের ডালের বড়া করে তরকারি খাইনি, আজকে করব। আর এই একটু আলু কাটা আছে, দেখা যাক, ইচ্ছে হলে আমার মতো একটু উচ্ছেটাতে, উচ্ছে ভাজা ছিল কালকের, অনেকটাই আছে, কিন্তু পেঁয়াজ দেওয়া আছে, আমি তো খাবো না। তো দেখি একটু নিম পাতা আছে, একটু ভাবছি আলু সেদ্ধটা দিয়ে মাখবো, ব্যাস। এটা মোটামুটি হয়েই গেছে। এখানে পোস্ত রেডি করে নিয়েছি, বাটবো বলে তাড়াহুড়া করছি, খুব একটা টাইম কিছু হয়নি, তারপর একটু তাড়াহুড়া করেই করে নিচ্ছি, তাহলে একটু বসতে পারবো। এই দেখো এখানে বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো হচ্ছে আলু সেদ্ধ করে ভেজে নিয়েছি, খুব ভালো লাগে খেতে। আর নুন আর কিছু দিইনি, তেলে সর্ষের তেলে ভেজে নুন দিয়েছি। আচ্ছা, এখানে আবার মশলাটা তো এই যে রেডি হয়ে গেছে। এখানে আমি ঝোলটা, নিরামিষ ঝোলটা বসিয়ে নেব। এই দেখো আমি খাবার নিয়ে চলে এসেছি।
ঝোলটা তোমাদেরকে শেয়ার করা হয়নি, এই যে। আর এই যে টিভিও খুলে নিয়েছি। বাইরে রোদ উঠেছে খুব ভালো, বেশ ভালোই রোদ উঠেছে, তবে ঘরে আমার গরম নেই। তোমাদের দাদা এখনও আসেনি, বললো তুমি বসো খেতে, আমি আসছি। ঠিক আছে, ও তো 3:30 4টের আগে আসবেও না। আর এখন বেজে গেছে 2:30টার বেশি, প্রায় 2:45 বাজতে চললো। আমি একটু ওয়েট করি, খিদে পাইনি আসলে, বেলাতে পুজো করে, মঙ্গলবার দিন তো পুজো টুজো করে খাই বেলাতে, তাই জন্য। ভোল্টেজের এমন অবস্থা না কি বলবো, মানে আলো বলতে গেলে জ্বলছেই না জানো। ফ্যান তো চালাবো, তারা এখনও চালাইনি, কথা বলছি বলে ক্যাচ ক্যাচ আওয়াজ হচ্ছে, ফ্যানের হাওয়া নেই। সবচেয়ে বেশি প্রবলেম কোন জায়গাটায় হচ্ছে জানো, যেটা হচ্ছে ফ্রিজ। ফ্রিজে মানে সহজে কিছু ঠান্ডা ঠিক থাকছে না, বা ভয় লাগছে নষ্ট খাবার হয়ে যেতে পারে, আর অনেক কিছুই ফ্রিজে আছে। ঠিক আছে চলো, বেশিক্ষণ বকবক করে লাভ নেই, খেয়ে নিই, ফ্যানটা চালিয়ে নিই। একটু আম ঘরে ছিল, তো ওটাও একটু গুড় দিয়ে ঘেটে দিলাম। তোমার দাদা আসলে খেতে খুব ভালোবাসে, আর এই আমগুলো একটু পেকে পেকেও গেছিলো, তো ঠিক আছে একটু ভাজা মশলা দেবো ব্যাস। সন্ধ্যে থেকে ভিডিও করব কি, এক তো সন্ধেবেলায় বিনা কারণেই লাইন চলে গেল। ঠিক আছে, সন্ধে টন্ধে দেওয়া টেওয়া তো হলো, চা খেলাম, তারপরে একটুখানি এখানে হাঁটতে গেলাম। ঘরে ঢোকার পর থেকে দেখছি একদম মিটমিট করছে লাইট, মানে জ্বলছেই না বলতে গেলে। তো যে ভিডিও যে করব, এমনিতে তো আমার দামি মোবাইল নয় যে বিশাল দামি মোবাইল, চলো কোনো ব্যাপার না, এক তো নর্মাল মোবাইল, তার মধ্যে যদি ঘরের লাইটটাও না জ্বলে, এখনও এই দেখো না অন্ধকার ঘোলাটে, বুঝতে পারছো? মানে চারিদিকে এত এসি, এত কুলার, এসি হয়ে গেছে, সন্ধ্যে থেকে সব চালিয়ে রেখে দেয়, আর একদম ইয়ে নেই, ফ্যানও ঘোরে না। তবে হ্যাঁ, আমার গরমে যে কষ্ট হয় সেটা বলবো না, কারণ আমার ঘরগুলো ভীষণ ঠান্ডা, কিন্তু যা তা হচ্ছে। যাই হোক, এখন প্রায় বেজে গেছে 9টা। একটুখানি গুড়াম করলাম, গুড়াম বলতে ওই ঘেটে রাখলাম, আমগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, কদিন ধরেই ছিল, আমগুলো পেকে পেকে গেছিলো, তো ভাবলাম একটু ঘেটে রাখি, খাওয়া হয়ে যাবে। তোমাদের দাদা আসলে খুব ভালোবাসে, তাই একটু ঘেটে রাখলাম, মশলাপাতি দিইনি কিছু, রুটিটা করে নিই, দিনের তরকারি আছে, আর আমার তো আজকে মঙ্গলবার, আর ফ্রিজে ডিমের ঝোলও একটা করা আছে, তোমার দাদাকে দেবো। তো এই হচ্ছে কথা। একটা খবরে দুপুর থেকেই মনটা একটুখানি চেনাশোনা নয়, জানা জানা আমাদের, অনেকেই খবরটা এতক্ষণে পেয়ে গেছো, মনটা খুব বিচলিত হয়ে আছে, খারাপ লাগছে। যাই হোক, পরে তোমাদেরকে সাথে অবশ্যই শেয়ার করব কি খবরে আমার মনটা বিচলিত হয়ে গেছে। রুটিগুলো কমপ্লিট করি। চলো পরে কথা বলবো।
Good morning. আজকে নেক্সট ডে, মানে আজকে হচ্ছে বুধবার। কালকে ভিডিওটা তোমাদের সাথে রুটি করতে করতে যেটুকু শেয়ার করলাম, খুব কষ্ট করেই লাইট জ্বলছিলই না। তারপরে খেতে দেওয়ার সময় তো আর কোনো দিকে লাইট জ্বলছে না, সব টিম টিম করছে, মানে ওর থেকে মোমবাতির লাইট যেন বেশি। চারিদিকে এত এসি কুলার, এটা গরমকালে আগের বছরও হয়েছিল, এবছরও হচ্ছে, একদমই লাইট জ্বলছে না। তো কি করব? আর আমি ভাবলাম যে রাত্রেবেলায় এক তো আমাদের মানে আমার অত দামি মোবাইল নয় যে ওতেও দারুণ ছবি আসবে, এক তো ভালো ছবি আসে না, তার মধ্যে যদি ওই সময় কথা বলি, তো বললাম তোমাদের সাথে কথা বলা নিয়ে দরকার, তো নেক্সট দিন কথা বলবো। সেজন্য আজকে তোমাদের সাথে কথা বলতে এলাম। আমি একটু যাব বাজার, একটুখানি দেখি মাছ সবজি নিয়ে আসবো, আজকে বুধবার। তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি। কি বলছিলাম কথাটা, কি শুরু করেছিলাম, খারাপ লাগার কথা, কেন খারাপ লাগলো, তো সেটা তোমাদেরকে শেয়ার করব। আমি একটু যাই, ঘুরে চলে আসি, কেন প্রচণ্ড রোদ উঠে গেছে সকাল থেকে, আর রোদ হয়ে যাচ্ছে।
লাইন চলে গেছে, তাই জন্য মোবাইলের লাইটেই করছি। কুমড়ো শাক নিয়ে এসেছি, ভালো লাগলো বেশ। আর বাজার করে নিয়ে এসেছি, চলো কিছু সবজি নিয়ে এলাম। এখানে নিয়ে এসেছি কলমি শাক, ঝিঙে, শসা, বেগুন। কুমড়ো শাকটা করবো বলেই একটু কুমড়ো আর একটু বেগুন এসব নিয়ে এসেছি। আর মাছ নিয়ে এসেছি, কি তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি। আর এই দেখো এখানে 500-র মতো মাছ আছে, বড় সাইজেরই ছিল রুইটা, আমি 500 নিয়েছি।
হ্যাঁ, এবার তোমাদেরকে বলি, আর ভিডিওটা শেষও করব, কারণ এখন তো মোটামুটি অ্যাড করে দুদিনই ভিডিও দিই, যেহেতু ডেলি ভিডিও দিই না, সেহেতু একটু একটু করে শেয়ার করে দিই। তো বাজার থেকে এসে গেলাম, এসে আমি কুমড়ো শাকটা কেটে সিটি দিতেও বসিয়ে দিলাম, কারণ দেরি হয়ে যাবে। ছেলে আজকে বুধবার, ছেলের আসার কথা ছিল, আটকেছে, আসতে দেয়নি, কাল আসবে। ঠিক আছে, আছে যখন ভালোই, দিদির কাছে আছে, অনেক দিন ধরেই আছে, আর বেশ ভালোই আছে। তো দিদিরও ভালো লাগছে, ও একা আছে। আর আমার ছেলের অতটা দিদির কাছে যে একা আছে, আমাকে একজন কে যেন বললো যে দিদির কাছে ওরকম একা থাকতে পারে ও, আমি বলছি হ্যাঁ কেন পারবে না, ওরও প্রয়োজন হয় না, ও নিজে ল্যাপটপ টিভি মোবাইল নিয়ে আছে, এসি চালিয়ে আরাম করে শুয়ে বসে রাজার হালে আছে, টাইমে টাইমে দিদি খেতে দিচ্ছে, খাচ্ছে আর আছে। ও এখানে মামার বাড়িতেও এরকম থাকে, আমার কাছে থাকলেও এরকম থাকে। একদিকে ভালোই, চারিদিকে ঘুরে ঘুরে থাকতেও ভালোবাসে, ওর সেরকম কিছু অসুবিধা ওর হয় না, কারণ কোথাওই বন্ধুবান্ধব এখন নেই, আমার এখানে তো নেই, চিত্তরঞ্জনেও কেউ নেই, আর দিদির ওখানেও নেই, সুতরাং অসুবিধা বলে কিছু নেই। ঠিক আছে চলো, যেটা বলছিলাম সেটা হচ্ছে, দেখো আমরা জানি না, চিনি না, এরকম ব্যক্তিরও ঘটনা কিছু শুনলে, কারোর কাছে যদি কিছু শুনি তো আমরা একটু মর্মাহত হই, একটু কষ্ট পাই। তো এটা কিছুদিন যাবৎ আমরা চিনি বলেই ব্যাপারটা আমি জানি যখন ভিডিওটা পাবলিশড হবে তখন এই ঘটনাটা ফিকে পড়ে যাবে, পুরনো হয়ে যাবে। কারণ আমি তো ডেলি ভিডিও ছাড়ি না, কিন্তু তাও যেহেতু কালকে শুরু করেছিলাম তাই ভাবলাম তোমাদেরকে বলে শেষটা করি। সেটা হচ্ছে সবাই ঘটনাটা জেনে গেছো, কিন্তু আমার একটুখানি গতকাল সন্ধেবেলায় দুপুর দিকে একটু নিউজটা প্রথমে মোবাইলে দেখি। মোবাইলে এত ফেক নিউজ ইউটিউবে আসে বলে প্রথমে আমি ক্লিক করিনি, পরে যখন বারবার আসতে শুরু করলো তো ভাবলাম না দেখি এত বড় ঘটনা কি মিথ্যে, ওরা ইয়ার্কি করবে পয়সা কিছু ভিউজের জন্য, তো কি ক্লিক করে দেখলাম ঘটনাটা সত্যি। সেটা হচ্ছে আমাদের বিজেপি নেতা দিলীপ ঘোষের নতুন সদ্য বিবাহিত স্ত্রীর পুত্রর অস্বাভাবিক মৃত্যু খুব নাড়া দিয়েছে। কারণ ওকে চিনি না, জানি না, জানতামও না। আজকে দিলীপ ঘোষ মেয়েটাকে বিয়ে, রিঙ্কু মজুমদারকে বিয়ে না করলে আমরা কিছুই জানতাম না। কিন্তু ওই যে বলে না, মানুষকে একটু হলেও জানা দিয়ে যায়। আজকে নিউজ যতজন দেখছে আমাদের ভারতে বলো, ইন্ডিয়াতে বলো, বা দেশ বিদেশ যেখানে বলো, সবাই যেহেতু দিলীপ ঘোষ বিয়ে করেছে সেহেতু সবাই চেনে। বিবাহিত সম্পর্কে কিন্তু আমরা ওকে আজকে চিনি, সূত্রে, বিবাহিত সূত্রে আমরা আজকে ওকে চিনি, যেহেতু দিলীপ ঘোষ ওর মাকে বিয়ে করেছে। তো এইভাবে সন্তানের অস্বাভাবিক মৃত্যু কোনো মায়ের পক্ষে সত্যি, 26-27 বছরের ছেলে, খুব খারাপ লেগেছে, খুব খারাপ লেগেছে। হ্যাঁ, অসুস্থ কিছুতে একটু ছিল, তা বলে মৃত্যু? অসুস্থ ছিল, তার তো ট্রিটমেন্টও আছে, কত বড় বড় রোগের লোকের ট্রিটমেন্ট হচ্ছে। যাই হোক, এটাই কালকে বলতে শুরু করেছিলাম, কিন্তু কালকে তো কথাটা শেষ করতে পারিনি, তাই আজকে বলে ভিডিওটা এখানেই শেষ করব। আজ আর শেয়ার করার মতো সেরকম কিছু নেই। চলো তাহলে, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ম্যারেজ রেজিস্ট্রির যে ভিডিওটা আমি ছেড়েছিলাম সেটা প্রচুর লোক দেখেছো, আমার হিউজ সাবস্ক্রাইব মানে ভিউজ হয়েছে, তো ধন্যবাদ। কিন্তু একটা কমেন্টস করলে ভালো লাগতো। যাই হোক, লাইক কমেন্টস নেই, কিন্তু ভিউজ প্রচুর হয়েছে, ভালো ভিউজ হয়েছে আমার কাছে। চলো, ধন্যবাদ যারা ভিডিওটা একটু হলেও দেখেছো। তো চলো তাহলে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দিনটা খুব ভালো করে কাটাও। Good day, tata.